Hey friends, let's welcome to my another blog. দেখো এই কিউট বাচ্চাটা কোথায় এসেছে বলো তো, এটা গেস করো। এটা হলো আমাদের মেয়ের নাচের ক্লাসের ওখানে এসেছে। তো ওরা সবাই নাচ করে। এটা ছিল শীতের ভিডিও। তো এই সময় ও এসে নাচ দেখতে এসেছিল। দেখো কত সুন্দর কিউট লাগছে। ফুল বাচ্চা এবং গান যে না ভালোবাসে তাকে মানুষ বলেই গণ্য করা হয় না। তো দেখো টাকলু নীল মাথা হয়েছে, তাই এমনিও ঠান্ডা, কানে টুপি মাথায় টুপি পরে এসেছে, এবারে স্কার্ফটা বেঁধে আরও কিউট লাগছে। পাশে ওর মা দাঁড়িয়ে আছে। তো ও প্রায়ই আসে, একদম ছোট থেকেই আসে। আমরা মাঝে মাঝে ওকে কোলে নিয়ে আদর করি। তো এই একদিন গরমের মধ্যে কদিন আগেই, আগের সপ্তাহে, এই দেখো এলো, এসেই হাত বাড়িয়ে দিয়েছে, তুলে দাও। আমিই দিলাম তুলে। গেটের মধ্যে ঢুকে দেখো ওদের দিদিদের পাশে দাঁড়িয়ে পড়েছে, ওদের সাথে সাথে তালে তালে পা দোলাচ্ছে। আন্টি আবার দাঁড় করিয়ে দিল, এখানে দাঁড়াও। ও পায়ে পা দুলিয়ে দুলিয়ে নাচটা প্র্যাকটিস করছে। তারপরে শুধু তাই নয়, আবার ওইদিকে ওদের সাথে একটু এগিয়ে গেল। ওখানে গিয়ে ওরা বসে ওদের কত্থকের স্টাইলগুলো পারফর্ম করছে। সেখানে গিয়ে ও কোলাবানের মতো গিয়ে শুয়ে পড়লো, বুঝতে পারছে না কিভাবে করবে। তো তারপরে এইভাবে চলতে থাকাকালীন কিছুক্ষণ পর ওর দাদু ডেকে নিল। তারপরে টাটা দিয়ে বাই বাই করে চলে গেল। সবাই বাই বাই করে দিল। খুব কিউট, অনেক বাচ্চাই আসে। আরেকটি ছেলেও ছিল, এসে দাঁড়িয়েছিল। এদিকে দেখো কি কাণ্ড হচ্ছে, ব্রাশ করে বিছানায় ব্রাশ বসে বসে ব্রাশ করছে, আবার জল খাচ্ছে, কুলকুচি করে খেয়েও নিচ্ছে। এটা আবার কি কাণ্ড, কেন হচ্ছে এরকম? ও ব্রাশ করছে আবার জল খাচ্ছে, এই ছোটো বানাও তাই করছে, কেন কেন হচ্ছে? ও এটা হলো একটা জেলি লজেন্স, তাই ওদের এই কাণ্ড কারখানা। পরে দেখো নিয়ে চলে এলাম এই যে একটি ফল। এই ফলটা অনেকটা আঙুরের মতো দেখতে। তো এই ফলটা খেতেও আঙুরের মতনই, সবই সেম, কিন্তু নাম আঙুর নয়। বলো এই ফলটা কি? মেয়ে নিয়ে গেল খেতে। আর আজকে সন্ধ্যায় বানিয়েছিলাম একটু ডিম পেঁয়াজ বেশি করে ম্যাগি। কেমন হয়েছে জানিও। তো প্রায় দিনই সন্ধ্যায় বিভিন্ন রকমের খাবার হয়, যেমন চাউমিন, তারপরে পেঁয়াজি, চিকেন, পাস্তা, আম, চাট মশলা দিয়ে, তারপরে চাউমিন, পায়েস, যেটা মা বাড়ি গিয়ে খেয়েছিল, দিদুন বানিয়ে দিয়েছিল। তো দেখো কেমন ফানি মুমেন্ট করছে। তো এটাই বাচ্চাদের মস্তি, আনন্দ, ফান। বাবাই, দেখা হচ্ছে।